আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। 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 কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। যখন তোমার চোখটা ডুবে যাবে, আজরাইল ফারিস্তা যখন আপনার জাহানটা কবজ করে নিয়ে চলে যাবে, তখন সবাই আপনাকে সুন্দরভাবে গোসল দিয়ে আপনার গায়ে আতর কর্পূর মাখিয়ে দিয়ে আপনার চাঁদের মুখখানা কাফনের টুকরা দিয়ে ঢেকে দেবে। সেদিন আপনার আত্মীয় স্বজন ভয়তে আপনার মুখও দেখতে আসবে না। এমন হয় না? হয় না? আপনি যাদের না নিয়ে চলতো না, যে সমস্ত বন্ধুরা আপনি না হলে চলতো না, আপনি না হলে খেত না, অনেক বন্ধুরা বলবে মারা গেছে, আমি মুখ দেখবো না, রাত্রে আমার ভয় লাগবে। বলে না? বলে না? এমন এমন স্বার্থপর দুনিয়ার মানুষ। এমন দুনিয়ায় যখন জীবন আছে আপনাকে সবাই চিনবে, চলে গেলে কেউ আপনাকে চিনবে না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার, সাদা কাপড় পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার। আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার, সাদা কাপড় পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার, সাজাবে তোমার, সাজাবে তোমার নূতন সাজে, সাজাবে তোমার নূতন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
যেদিন মসজিদের মধ্যে খাটিয়া রাখা হয়, জানেন, মসজিদের মধ্যে খাটিয়া থাকে। আপনি মসজিদের আজান শুনে মসজিদের রাস্তা ভুলে গেছেন, মুয়াজ্জিন প্রত্যেকদিন পাঁচবার ডাকছে, মুয়াজ্জিন প্রত্যেকদিন ডাকছে
হাইয়া আলাস সালাহ।
এসো নামাজের জন্য এসো। আমরা শুনেও না শোনার ভান করে থাকি। আপনি মসজিদের রাস্তা ভুলে গেছেন, কিন্তু যেদিন আপনার নামটা পরিবর্তন হয়ে লাশে পরিবর্তন হয়ে যাবে, সেদিন সবাই আপনাকে লাশ বলে ডাকবে। সেদিন মসজিদের খাটিয়াটা ঠিক আপনার বাড়িতে চলে যাবে, আপনার উঠোনে সেদিন আপনার চলে যাবে। কেউ বাঁশ কাটতে ব্যস্ত থাকবে, কেউ খানা পাকাতে ব্যস্ত থাকবে, শুধু বলবে আমার কাজ আছে, তাড়াতাড়ি দাফন করে দাও, তাড়াতাড়ি দাফন করে দাও। আপনি সবার উপরে বোঝা হয়ে থাকবে সেদিন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভুলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ।
নাম বলে কেদিন সেদিন কেউ ডাকবে না। কার নাম আব্দুল সাত্তার, কার নাম রহিম, কার নাম করিম। যেদিন আপনার নামটা লাশে পরিবর্তন হয়ে যাবে, কেউ আপনার সেই রহিম করিম নামে ডাকবে না। সবাই বলবে লাশটা সরাও, এখান থেকে লাশটা সরিয়ে দাও। এমন স্বার্থপর দুনিয়া। প্রিয় কবি লিখছে,
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভুলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ। জানাজাটা জানাজাটা পড়া হলে, জানাজাটা পড়া হলে আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না। কবর মাঝে যখন আপনাকে খাটিয়াই করে নিয়ে যাবে, আপনার আত্মীয় স্বজনরা সবাই যেদিন আপনার পিছনে পিছনে যাবে, আপনি তখন মনে করবেন সবাই হয়তো আমার সঙ্গে যাবে, কিন্তু কবর মাঝে আপনাকে যখন রাখা হবে, কবরের মধ্যে দুজনা নামবে, আপনি ভাববেন কেউ আমার সঙ্গে যাবে না, হয়তো এই দুইজন আমার সঙ্গে যাবে। আপনাকে যখন শুইয়ে দেবে কবরের মধ্যে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলতে বলতে যখন আপনার লাশটা কবরে রাখবে, সেই দুজনা উঠে আসবে। আপনি তখন চিৎকার দিয়ে বলবে, আমাকে অন্ধকার কবরের মধ্যে কেন রেখে যাচ্ছ? আমি তো থাকতে পারবো না, আমার বড় ভয় করছে, আমাকে ছেড়ে যেও না। কেউ আপনার আওয়াজ সেদিন শুনতে পাবে না, আপনার আওয়াজ চিৎকার কেউ শুনতে পাবে না। যখন আপনার উপরে বাঁশের চেলি দিয়ে আপনার কবরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, মুনকার নাকির ফেরেশতা আপনার কবরে এসে আপনার সওয়ালের জবাব দেবে। আপনি দুনিয়ায় যা কিছু করেছেন জবাবদিহি আপনাকে করতে হবে। সেদিন কেউ আপনার জবাবদিহি দেবে না, কেউ আপনার সওয়ালের জবাব দেবে না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। সবাই সবার, সবাই সমান বলে মান্না, সবাই সমান বলে মান্না, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না।